সকল চাকরি প্রার্থীদেরকে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তো দেখতে পাচ্ছ, আমরা একটি নোটিফিকেশানে নিয়ে চলে এসেছি, যে নোটিফিকেশানটা হেডলাইনটা দেওয়া আছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, পূর্ব বর্ধমান। তো এখানে যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টের নাম প্যারা লিগাল ভলেন্টিয়ার এবং এখানে শুধুমাত্র পূর্ব বর্ধমান নয়, অনেক জেলায় কিন্তু এই নিয়োগটি করা হবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কোথায় এই প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে, কারাই বা আবেদন করতে পারবে এই চাকরির জন্য এবং কোথায় গিয়ে এই অ্যাপ্লিকেশনটি জমা দেবে এবং কিভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, সাথে বেতন কাঠামো, বয়স সবই জানাবো, সাথে থাকুন। তো দেখতে পাচ্ছ, যখন অ্যাপ্লিকেশনটি ফিল আপ করবে, প্রথমে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে the LD Secretary, District Legal Service Authority, Purba Bardhaman. এখানে তারপর ডান দিকে রয়েছে paste here recent attested passport size colour photography, অর্থাৎ এখানে আপনাকে যে কোনো একটি ফটো দিতে হবে রিসেন্ট সাইজের, তো সেক্ষেত্রে সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড হতে হবে। তারপর দেখতে পাচ্ছ I am submitting in the following requisite information. এবার আপনাদের ইনফরমেশনটা এখানে ভরে দিতে হবে, নাম এবং সব ব্লক লেটারে লিখতে হবে, বাবার নাম বা guardian name, date of birth, education qualification, তারপর present resident address, permanent address এবং দেওয়া রয়েছে আরও এখানে সমস্ত বিষয়গুলো কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এবার দেখে নেওয়া যাক কী পোস্টে নিয়োগ করা হবে, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, সাথে থাকো। যদি তুমি বন্ধুরা তোমরা যদি এই বিজ্ঞপ্তিটা দেখে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের যদি এলাকায়ও এই নিয়োগটি করা হয় তাহলে শিক্ষাগত যোগ্যতা এবং সামগ্রী সব কিছু এক থাকবে, শুধুমাত্র প্লেস পোস্টিংটা আলাদা থাকবে। এখানে আবেদন করার জন্য যে হাইলাইটটা পয়েন্টটা রয়েছে, বোল্ড করা রয়েছে, number of the passport size photographer and one self address envelope affixing postage stamp of 26, অর্থাৎ 26 টাকার একটা পোস্ট স্ট্যাম্প কিনেই কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে এখানে যে সমস্ত প্রক্রিয়া নিয়োগ করা হবে দেখতে পাচ্ছ এখানে। দেখো, এই নিয়োগটির কিন্তু এখনো পর্যন্ত নিয়োগের প্রসেস চলছে, কারণ ডেট সময় বদলে দেওয়া হয়েছে। মিনিমাম শূন্যপদ রয়েছে 49টি, 49টি শূন্যপদ রয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েট হতে হবে এবং বয়স সীমানা বলা হয়েছে যে 21 বছরের থেকে আবেদন করতে পারবেন। যারা 21 বছরের রয়েছে তাদের আবেদন করার প্রসেস শুরু হবে এবং দেখতে পাচ্ছ এখানে এখানে আর যে সমস্ত বিভাগ হিসাবে নিয়োগ করা হবে, প্রথমে তো এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্ক বলতে পারবেন, ডক্টর ফিজিশিয়ানস বলতে পারবে, স্টুডেন্ট লস, এই সব পারফরমেন্স দিতে হবে এই চাকরির পরে। যেহেতু প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে নিয়োগটি করা হচ্ছে, আবেদন করার জন্য আপনাদেরকে কি করতে হবে? District Legal Service Authority, Purba Bardhaman, Bardhaman District Judge Court Compound, top floor, post Bardhaman PS, district Purba Bardhaman, pin রয়েছে এটা। এবং এখানে দেখতে পাচ্ছ ডেট, এই ডেট কিন্তু সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে এই চাকরির জন্য। তো আশা করি বুঝতে পেরেছো। এবং দেখো, এখানে কিন্তু অনলাইনেও কিন্তু আবেদন করার প্রসেস রয়েছে, তার জন্য কিন্তু এই ওয়েবসাইটে থেকে ইন্টারভিউর যে ডেটটা রয়েছে, অর্থাৎ আবেদন করার সময়, সরি, অফলাইনে আবেদন করতে পারবে। অফলাইনে আবেদন করার সময় যখন ইন্টারভিউ হবে, অর্থাৎ রিক্রুটমেন্ট হবে, তখন কিন্তু এই রিক্রুটমেন্টের জন্য তোমাদের এই ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকেই কিন্তু ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। যারা বুঝতে পেরেছো তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। এবং এই ভিডিওর কারণে তোমরা কিন্তু এই পোস্টের হিসেবে এক্সটেনশন করে দেওয়া হয়েছে যে ডেটটা, সেই ডেটের মধ্যে আবেদন করতে পারবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। ধন্যবাদ।